তো গাইস, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা rice cooker. তো রাইস কুকারটা মূলত কীভাবে নষ্ট হলে আমরা repairing করব বাসায় বসে থেকে, সেটাই হলো বিষয়টা। আজকে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আবার দেখবেন অনেক সময় এটা রাইস কুকারের আলো জ্বলতেছে না, সেই ক্ষেত্রে কি করবেন, আপনার রাইস কুকারের পিছনটা খুলবেন। তো কাভারটা খোলার পরে, পিছনের কাভারটা খোলার পরে আপনারা দেখবেন এখানে একটা ফিউজ আছে। তো অনেক ক্ষেত্রে দেখবেন যদি ফিউজটা আপনাদের নষ্ট থাকে, সেক্ষেত্রে আপনাদের রাইস কুকারটা একেবারে দুইটা আলো বন্ধ থাকবে। আবার দেখবেন যদি আপনাদের ফিউজটা নষ্ট না হয়, কোনো ক্ষেত্রে আপনি কয়েলটা চেক দেবেন, কয়েলটা যদি কোনো সমস্যা থাকে দেখতে পারবেন। এবং আপনাদের যে সুইচটা আছে, মূলত আপনার লাইন আসে একটা লাইন, হলুদ সবুজ আলো, হলুদ আলো, সবুজ আলো জ্বলে, হলুদ আলো জ্বলে না। তো এখানে দেখবেন মূলত সুইচটার সমস্যা। তো এই যে আমি সুইচটা চেক করতেছি, তো দেখতেছি যে সুইচটার লাইন আসতেছে না। যখন আমি সুইচটা ডাইরেক্ট করতেছি সেই সময় আমার এটা লাইনটা আসতেছে। তো সুইচটা অবশ্য আপনারা ডাইরেক্ট করবেন না, নতুন একটা।